তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক পোড়াও যদি আমি হব শান্ত নদী। আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার জানের তারা আমি হই যে দিশে হারা। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার চাঁদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা। তোমার গোপন সবই রয় আমার আপন, মনে হয় আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার চাঁদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা। তোমার গোপন সবই রয় আমার আপন, মনে হয় আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। ও ও ও ও তো এই ইউটিউবে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটু সাপোর্ট করবেন। আর আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, রাজবাড়ী জেলার ছেলে, তো সবাই পাশে থাকবেন আমাদের জন্য। ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন গান উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।